আসসালাম আলাইকুম আমার গানটি ভালো লাগলে আপ আপনারা এই চ্যালেঞ্জটি করবে ধন্যবাদ হারজিৎ চিরদিন থাকবে তবুও গিয়ে যেতে হবে বাধা বিঘ্নো না পেরে বড় হয়েছে কে কবে হারজিৎ চিরদিন থাকবে তবু

ছো মিছে মিঠে আসল কথা সামনে যাব রইবো না কেউ পিঠে জীবনটা তো অনিক বড়ো মনটা কেনো ছোটো করো জীবনটা তো অনেক বড়ো মনটা কেনো ছোটো দুনিয়াতে একি সাথী কদিন বলো কে রবে হার চিরদিন থাকবে তবু এগিয়ে যেতে হবে বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে হার জি চিরদিন থাকবে কি রতন বাচ্চা বাবুল বাচ্চু পাখি মোরা এই তো পরিচয় রতন বাচ্চা বাবুল বাচ্চু কেউ আলাদা নয় বন্দিশালার পাখি মোরা এই তো পরিচয় সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে জয় পরাজয় সে কিছু নয় মানুষ যদি হই সবে হার চিরদিন থাকবে তবু এগিয়ে যেতে হবে বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে হার যে চিরদিন থাকবে হার চিরদিন থাকবে 발짓지로 된타그에